জেতা ম্যাচে হারল বাংলাদেশ, নেচে নেচে বাংলাদেশকে কঠিন লজ্জা দিল জ্যাসন হোল্ডার। এক ম্যাচ হাতে থাকতে সিরিজ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। প্রিয় দর্শক, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিংয়ে ঝড় তুলেছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষ দিকে বাংলাদেশি বোলাররা দারুণ বোলিং করেছেন। শেষ ওভারে ওভার হ্যাট্রিক উইকেট তুলে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। পুরো বিশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে বাংলাদেশকে একশো পঞ্চাশ রানের টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজ। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের এ কেমন ব্যাটিং ভরাডুবি। শুরুতে সাইফ হাসান এগারো বল খেলে পাঁচ রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম এক প্রান্ত আগলে রেখে একদম প্রায় শেষ পর্যন্তই খেলেছেন। তবে দলকে জিতিয়ে মাঠ ছাড়তে পারেননি তিনি। যেখানে ওয়ানডাউনে ব্যাটিং আসা লিটন কুমার দাস সতেরো বলে তেইশ রান করে আউট হবার পরে ব্যাটিং আসা তাওহিদ হৃদয় করেছিলেন মাত্র বারো রান। তারপরে জাকের আলী অনিক সতেরো। এরপরের ব্যাটাররা কেউ সেভাবে খেলতেই পারল না। বিশ ওভার খেলতেই বাংলাদেশ একশো পঁয়ত্রিশ রান করে আট উইকেট হারিয়ে চোদ্দ রানের লজ্জাজনক পরাজয়ে ডোবে। ইজি জেতা ম্যাচ, যেখানে শেষ চব্বিশ বলে প্রয়োজন ছিল বিয়াল্লিশ রান, এরপরে শেষ আঠারো বলে তেত্রিশ রান, তারপরে শেষ বারো বলে দরকার ছিল ছাব্বিশ রান, এরপরে শেষ ওভারে এসে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় বলে একুশ রান। সেখানে বাংলাদেশ শেষ পর্যন্ত চোদ্দ রানে ম্যাচটি হেরে গেছে। জাকের আলী অনিকের বাজে ব্যাটিং ছিল। দর্শকদের রাগ ওঠা ব্যাটিং করে জাকের আলী সতেরো রান করে প্যাভিলিয়নে ফিরেছিলেন আঠারো বল খেলে। এ ম্যাচে বাংলাদেশের হয়ে দলীয় সর্বোচ্চ রান করেন তানজিদ হাসান তামিম, আটচল্লিশ বল খেলে একষট্টি রান করেছেন তিনি। প্রিয় দর্শক, বাংলাদেশের পরপর উইকেট নিয়ে সেলিব্রেশনে মাতে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের বোলার জ্যাসন হোল্ডার শামীম হোসেন পাটোয়ারিকে একদম বোল্ড আউট করেছেন, আর তাকে বোল্ড করবার পরে নেচে নেচে উল্লাস করছিলেন মাঠেই। বাংলাদেশ বোলিংয়ে মোটামুটি ভালো করলেও ব্যাটিংয়ে করলো একদম বাজে। এক ম্যাচ হাতে থাকতে সিরিজ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ।